আমার পিছনে যেই কোম্পানিটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনারা আসেন তাহলে আপনাদের বেতন 1 থেকে 1,20,000 টাকা পর্যন্ত পড়বে। তো এই কোম্পানিটা হচ্ছে একটি প্লাস্টিক ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি Tazuddin Hawlader. তো আজকে একটি প্লাস্টিক ফ্যাক্টরি নিয়ে কথা বলবো। এই প্লাস্টিক ফ্যাক্টরিতে বেতন কত এবং এখানকার ওভারটাইম কেমন, খাওয়া দাওয়ার যেই টাকাটা এটা কি কোম্পানি দেয় না নিজের, এবং থাকার যে ব্যবস্থা এটা কি নিজের না কোম্পানির, এবং এই কোম্পানিতে আপনারা কিভাবে আসবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো আমার পিছে যেই কোম্পানি দেখছেন জিসিএফ ইন্ডাস্ট্রিজ এসডিএন বিএসডি, হ্যাঁ, এটা মূলত একটি প্লাস্টিক ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিতে আপনার 8 ঘন্টা বেসিক, এটা হচ্ছে সরকারিভাবে নির্ধারণ করা 8 ঘন্টা বেসিক, এবং এটার যে 8 ঘন্টা বেসিকের বেতন সেটা হচ্ছে আগে ছিল 1500 রিঙ্গিত, এখন বর্তমান সরকার 200 টাকা বাড়িয়েছে আর কি, তো 1700 রিঙ্গিত। তো 1700 রিঙ্গিত বাংলা টাকায় যে বর্তমান রেট আছে সেটা 50,000 বা 50,000 প্লাস মাইনাস হয়ে থাকে আর কি। আর ওভারটাইমের বিষয়টা, ওভারটাইম এই প্লাস্টিক ফ্যাক্টরিতে আপনার প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার 3 ঘন্টা ওভারটাইম হইলে মাসে হিউজ পরিমাণ ওভারটাইম। তো প্রতি ঘন্টা মালয়েশিয়ার 1 ঘন্টা ওভারটাইম হচ্ছে মালয়েশিয়ার রিঙ্গিতের 12 টাকা 25 পয়সা, বাংলাদেশি প্রায় আপনার 350 টাকার মতো। তো 2 ঘন্টা ওভারটাইম করলে 700 টাকা, তো সেক্ষেত্রে 4 ঘন্টা ওভারটাইম করলে 1400 টাকা। তো আপনি দৈনিক আপনি যদি 4 ঘন্টা করা ওভারটাইম করতে থাকেন তাহলে আপনার মাসে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার ওভারটাইম এবং যেই বেসিক, তো এর ভিতরে আছে আপনার যেই হলিডে, যেমন রবিবার বন্ধ থাকে, সেই রবিবারও যদি আপনি কাজ করেন তাহলে এটা কিন্তু আপনার দ্বিগুণ থেকে 3 গুণ পর্যন্ত স্যালারিটা দিয়ে থাকে। আর বিশেষ করে এই প্লাস্টিক ফ্যাক্টরিগুলোতে আপনারা আসলে আপনাদের লাইফ চেঞ্জ হয়ে যেতে পারে আর কি, যেটা আমি মনে করি। আমরা এই ফ্যাক্টরির ভিতরে গিয়েছি, কিন্তু এই ফ্যাক্টরির যেই রুলস রেগুলেশন আছে সেখানে মানে দেওয়া আছে আর কি, এবং যেই বাঙালিরা কাজ করে তাদের কাছ থেকে জানতে পারছি আর কি, ভিতরে ভিডিও করা এলাও না, তার জন্য আমরা বাহির থেকে করতেছি। তো এখানকার বিষয়টা হচ্ছে আপনার হলিডে এবং ওভারটাইম এবং বেসিক সব মিলিয়ে আপনি যদি ঠিকঠাকভাবে কাজ করেন তাহলে সর্বনিম্ন আপনি যদি বেতন পান, সর্বনিম্ন বেতন 80 থেকে 1 লক্ষ টাকা পড়বে আর কি, যদি আপনি কন্টিনিউ কাজ করেন। আর যদি আপনি মনে করেন যে বাংলাদেশের মতো ভাই কাজ করলাম করলাম না, তাইলে কিন্তু হবে না। আর ভাই বিদেশ মানেই হচ্ছে কষ্ট, আপনি যদি কষ্ট করতে পারেন তাহলে ভাই আপনি জীবনে কিছু করতে পারবেন। আর যদি মনে করেন না আমি কষ্ট করব না, তাহলে ভাই আপনার বিদেশ আসার কোনো প্রয়োজন নাই।
আর আরেকটা বিষয় যে মালয়েশিয়ার বর্তমান কলিং খুলতে যাচ্ছে আর কি, এটা প্রায় শিওরই হয়ে যাচ্ছে, কলিং খুলতে যাচ্ছে। তো আপনারা যারা নতুন আসতে চান তারা সবাই রেডি হয়ে যান এবং ঠিকঠাকভাবে সবকিছু গুছিয়ে নেন। এবং আপনারা যেই এজেন্সির মাধ্যমে আসেন না কেন ভাই, আগে সবকিছু যাচাই বাছাই করে তাদের কাছে টাকা এবং পাসপোর্ট দিবেন এবং তাদের কাছ থেকে আগে সম্পূর্ণ জেনে নেবেন আপনাকে কি কাজ দিবে। তো আমি আপনাদেরকে সবচেয়ে বেশি সাজেস্ট করব, আপনারা যদি এরকম প্লাস্টিক ফ্যাক্টরিতে আসতে পারেন তাহলে ভাই আপনারা কিন্তু ভালো কিছু করতে পারবেন। আর যারা মনে করেন যে আমি তেমন কষ্ট করতে পারবো না বা তেমন কষ্ট আমার দ্বারা হবে না, ভাই আপনাদের বিদেশ আসারই কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আর মনে করেন যদি মনে করেন আপনি কষ্ট কম কইরা আর কি কিছু ভালো টাকা ইনকাম করতে চান, তাহলে আপনারা সুপার শপে আসতে পারেন। আর যখনই এজেন্সিগুলোর সাথে আপনারা আলাপ আলোচনা করবেন তখন তাদের কাছ থেকে ভালো করে জেনে নেবেন আর কি আপনাদেরকে কি কাজ দেওয়া হবে। আর বিশেষ করে প্লাস্টিক ফ্যাক্টরি যেই কাজগুলো হয়ে থাকে, এখানে কিন্তু সবকিছু বানানো হয় একটা প্লাস্টিক ফ্যাক্টরিতে, যেমন প্লেট, তারপরে আপনার ওয়ান টাইম প্লেটগুলো বেশিরভাগ বানানো হয়। এভরিথিং একটা প্লাস্টিক ফ্যাক্টরিতে মনে করেন সবকিছুই বানানো হয়, প্লাস্টিকের যত পণ্য আছে আর কি। আর প্লাস্টিক ফ্যাক্টরিতে কিছুটা দুর্গন্ধ হয়ে থাকে, তবে এটা আপনাকে সহ্য করতে হবে। তবে এটা ওইরকম ভাবে ইয়া না যে আপনার ক্ষতি হবে বা ওইরকম কিছু না। আর অনেকেই বলে যে প্লাস্টিক ফ্যাক্টরিতে নাকি আপনার খুব গরম থাকে, আসলে কিন্তু তেমন গরম থাকে না। আর গরম থাকলেও মনে করেন প্রত্যেকটা মানুষের সাথে সাথে একটি করে ফ্যান দেওয়া থাকে। তো সেক্ষেত্রে আপনার যদি গরমের তাপও আসে তো আপনার গায়ে লাগার মতো ক্যাপাসিটি নাই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা মালয়েশিয়া সম্পর্কিত যে কোনো বিষয় জানতে চান অবশ্যই কমেন্টসে লিখুন, আমি আপনাদের এই কমেন্টের উপর রিপ্লাই করে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।